হ্যালো এভরিওয়ান, আমি স্নিগ্ধা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও খুব ভালো আছি। আজকে যেই গাছটা আমাদের বাড়িতে রয়েছে সেটা দেখাবো। সেটা হচ্ছে এই গাছটার সাথে সবাই কম বেশি সবাই পরিচিত রয়েছে। এই যে দেখো গাছে অনেকগুলো ফুল এসছে। আশা করি এতক্ষণে সবাই বুঝে গেছে যে এটা ড্রাগন গাছ। যখন ভিডিওটা করেছিলাম তখন অলরেডি একটা ফল এসেছিলো, ভীষণ সুন্দর কালার হয়েছিল।
হয়েছে। এটা আজকে রাতের মধ্যেই ফুটে যাবে, আমি তোমাদের সাথে শেয়ার করবো আজ রাত্রিবেলা। আর।
এইটা যখন আমি ফটোটা তুলি তখন সেদিন এটা ছটা বাজে, সন্ধ্যে ছটার সময়। এই এত গাছপালা কিন্তু সব কিছু এত যত্ন সব ওই বেশিটা করে, আমি খুব কমই করি। আমাকে অনেকেই জানতে চেয়েছিল ড্রাগন গাছে আমরা কি দিই, তো আমি এটা নিয়ে আর একটা ভিডিও পরে করব। আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওটা আমি যখন করেছি তখন রাতে দশটা বাজে, তখন ফুলটা খুব বেশি বড় ফোটেনি। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর, মানে আমি জানি না আমি ভিডিওতে কতটা তোমাদের সাথে দেখাতে পাচ্ছি। আর এই যে ভিডিওটা, এটা হচ্ছে গিয়ে রাত্রির বারোটা নাগাদ করে। এত সুন্দর সামনে দিয়ে দেখলে না দেখলে তোমরা বিশ্বাস করবে না ফুলটা এত বড় আর এত সুন্দর হয়। ড্রাগন গাছের ফুল কিন্তু সবসময় রাতে হয়ে রাতেই ঝরে যায়। আজ তাহলে আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। বাই।